আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পবিত্র রমজান মাস দান, সদকা এবং পারস্পরিক সহমর্মিতার মাস। এই মাসে আমরা রোজা রাখার পাশাপাশি বিশেষ করে অন্যকে খাদ্য দান করা, অন্যকে টাকা পয়সা দান করা, জাকাত দেওয়া, সাদাকাতুল ফিতির, এভাবে নানা ধরনের অন্য মানুষকে সাহায্য করার অনেক শিক্ষা এই রমজান মাস থেকে পাই। আমরা দেখি বুখারী শরীফের একটি হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রমজান মাস আসতেন তখন তিনি এমনিতেই সারা বছরই সবথেকে বেশি দানশীল মানুষ ছিলেন, কিন্তু রমজান মাস যখন আসতো তখন তিনি এত বেশি দান করতেন যে বর্ণনাকারী বলেছেন যে কার রিহিল মুরসালা, যেন ঝড়ো বাতাসের মতো তিনি দান করছেন। অসংখ্য মানুষকে তিনি তখন দান করতেন। তার অনুসরণে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে রমজান মাস আসলে আমি দান সদকা করতে বেশি পছন্দ করি। এবং অন্যান্য সাহাবীদের জীবনী যদি আমরা দেখি যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও দেখা যায় যে যখন রমজান মাস আসতো তিনি কোনো একজন মিসকিন বা খুবই নিঃস্ব কোনো মানুষকে ছাড়া তিনি ইফতার করতেন না। কখনো কাউকে না পাওয়া গেলে তিনি নিজের ইফতার নিয়ে বের হয়ে যেতেন এবং মানুষকে খাবার দিয়ে আসতেন। তো এই বিষয়গুলো আমরা পূর্বযুগের মনীষীদের জীবনে পাই যে রমজান মাস আসলেই তারা দান সদকা করা এবং মানুষকে খাওয়ানো, এইসব কিছুর প্রতি অনেক বেশি মনোযোগ দিতেন এবং এই কারণে রমজানকে শাহরুল মুয়াসাত বা সহমর্মিতার মাস বলা হয়েছে। আমরা সবাই চেষ্টা করব আমরাও যেন আমার আশেপাশের প্রতিবেশী যারা অথবা যারা আর্থিকভাবে অসচ্ছল আছেন অথবা যাদের ঘরে খাবার দাবার সমস্যা রয়েছে, তাদের সবাইকে আমরা নিজেদের সাধ্যমতো খাবার দেওয়ার চেষ্টা করব, দান সদকা করার চেষ্টা করব, তাদের প্রতি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এবং এই মাসে যদি আমরা জাকাতটি আদায় করতে পারি তাহলে অন্য মাসে আদায় করার থেকেও আমাদের কিন্তু সওয়াব অনেক বেশি হওয়ার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।